আমার হাতের এই ফোনটা হচ্ছে একটা iPhone 16 Pro, যে ফোনটাতে 6.3 ইঞ্চের একটা ডিসপ্লে আছে, A18 Pro bionic chipset আছে, তিনটা বড় বড় ক্যামেরা আছে, টাইটেনিয়ামের ডিজাইন আছে এবং সবচেয়ে বড় কথা পেছনে অ্যাপেলের একটা লোগো আছে। এই ফোনটা এক বছরের পুরনো একটা অ্যাপল Device, যেই ডিভাইসটা কিনতে গেলে ইউজড মার্কেটে এখন আপনার লাখ টাকা কিংবা তার থেকে কিছু টাকা বেশি খরচ করতে হবে। iPhone 16 Pro এর এই ডিজাইনটা সত্যি একটা প্রিমিয়াম ডিজাইন। অ্যাপেল 17 সিরিজে যখনই অ্যালুমিনিয়ামে শিফট করলো তখনই কিন্তু আমরা বুঝতে পারছিলাম যে 16 Pro এর এই ডিজাইনটা খুবই প্রেশিয়াস হয়ে থাকবে। সত্যি বলতে এই ফোনটার ডিউরেবিলিটি iPhone 17 Pro এর থেকে অনেক অনেক বেটার, because এই ফোনটার চারপাশে টাইটেনিয়ামের একটি ফ্রেম ব্যবহার করা হয়েছে এবং ব্যাক সাইডে ফ্রস্টেড গ্লাস আছে বা ম্যাট ফিনিশিং এর একটি কর্নিং মেড গরিলা গ্লাস ব্যবহার করা হয়েছে। ক্যামেরার নিচের দিকে এই গ্লাসের পোর্শনটাকে আরো বেশি শক্ত এবং পুরু করে দেওয়া হয়েছে, যা এই ফোনটাকে আরো বেশি ড্রপ রেজিস্ট্যান্স করেছে। তাই ডিজাইনের দিক থেকে iPhone 16 Pro একদমই টপ নচ জায়গায় অবস্থান করে, যেখানে iPhone 17 Pro এর থেকেও 16 Pro অনেকটা এগিয়ে থাকবে। 16 Pro সিরিজে কিন্তু নতুন একটা ক্যামেরা ও কন্ট্রোল বাটনও যুক্ত হয়েছিল, যে বাটনটা ব্যবহার করে আপনি অবশ্যই ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন। তবে বেশিরভাগ মানুষের কাছেই এটা একদমই অপ্রয়োজনীয় বা ইউজলেস বলা যায়। iPhone 16 Pro এর ডিসপ্লেটা কিন্তু এর প্রেডিসেসর্স থেকে একটু বড় হয়েছে। এর আগে আমরা যদিও 6.1 ইঞ্চের ডিসপ্লে দেখেছিলাম প্রো সিরিজের iPhone গুলোতে, তবে iPhone 16 Pro থেকে কিন্তু এখন প্রো ভ্যারিয়েন্টের iPhone আমরা 6.3 ইঞ্চের একটা ডিসপ্লে পাই। iPhone 16 Pro-তে থাকা এই ডিসপ্লেটা হচ্ছে LTPO super retina XDR OLED। 120 হার্টজের এই ডিসপ্লেটি HDR10 এবং ডলবি ভিশন সাপোর্টেড। 2000 নিটস পর্যন্ত ম্যাক্সিমাম ব্রাইটনেস হিট করতে পারে এই ডিসপ্লেটা। তাই আউটডোরে প্রপার সানলাইটে ব্যবহার করতে গেলেও আমরা এটা থেকে বেশ ভালো ব্রাইটনেস পেয়েছি। প্রোটেকশন হিসাবে এই ডিসপ্লেটির উপরেও থাকছে সিরামিক শিল্ডের গ্লাস। আর এই ডিসপ্লের বেজেলটা খুবই খুবই কম। চারপাশ থেকে এই ডিসপ্লেটার বেজেলগুলোকে এত বেশি ন্যারো করা হয়েছে যে এই ডিসপ্লেটা ফুল ইমার্সিভ একটা ভিউ আমাদেরকে দিচ্ছে। তবে স্ক্রিন প্রোটেক্টর ব্যবহার করলে বেজেলটা একটু বেড়ে যেতে পারে, কারণ বেশিরভাগ স্ক্রিন প্রোটেক্টরেই কিন্তু এরকম একটা ব্ল্যাক বর্ডার থাকেই। সাইজে ছোট হওয়ার কারণে কম্প্রোমাইজটা করতে হবে আপনাকে এই ফোনের ব্যাটারি সাইজেও। মাত্র 3582 মিলিঅ্যাম্পিয়ারের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়েছে এই ফোনটাতে। তবে তাজ্জব ব্যাপার, এত ছোট ব্যাটারি হলেও এই ফোনটা থেকে চার্জ ব্যাকআপ কিন্তু বেশ ভালো পাওয়া যায়। 20% থেকে 80% চার্জের সাইকেলের মধ্যে আমরা এই ফোনটা থেকে 5.5 ঘন্টার মতো অন স্ক্রিন টাইম পেয়েছি। স্বাভাবিকভাবেই আমরা যদি 0% পর্যন্ত এই ফোনটাকে ব্যবহার করি 100% চার্জ থেকে, তাহলে এই স্ক্রিন অন টাইমটাই কিন্তু আমরা আরো বেশি পেয়ে যাব। আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে যে এই ফোনটা বেশ দ্রুত চার্জও হয়। আমরা PD2 charger ব্যবহার করে এই ফোনটাকে 30 মিনিটে 50% পর্যন্ত চার্জ করতে পেরেছি, যা আমার কাছে মনে হয় যে কোনো iPhone ইউজারদের জন্যই ফাস্ট চার্জিং। এর বাইরেও এই ফোনটি কিন্তু 25 ওয়াটের ওয়্যারলেস Qi2 charging supported. এর মানে হচ্ছে ম্যাগসেফ ব্যবহার করেও কিন্তু আপনি এই ফোনটাকে 25 ওয়াটে ফাস্ট চার্জ করতে পারবেন, যেটা সত্যি দারুণ ব্যাপার। আপনারা কারা কারা ওয়্যারলেস চার্জার ব্যবহার করেন বা ম্যাগসেফ চার্জার ব্যবহার করেন তা একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এত স্বল্প ব্যাটারি হলেও এই ফোনটা কিন্তু আবার রিভার্স ওয়্যার্ড চার্জিং সাপোর্টেড। 4.5 ওয়াটে আপনি আবার এই ফোনটা থেকে অন্য ফোনকেও চার্জ করতে পারবেন। এই ব্যাপারটা খুবই হাস্যকর লাগতেছে এখন আমার কাছে, কারণ রিভার্স চার্জিং সাপোর্টেড হওয়ার জন্য অ্যাটলিস্ট ফোনে আমার মনে হয় যে 6 থেকে 7 হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি থাকা উচিত। But we are talking about the typical iPhone here. Anyways, let's talk about the camera of the iPhone 16 Pro. iPhone 16 Pro এর যে মেইন ক্যামেরাটা আছে এটা সত্যি অনেক পাওয়ারফুল একটা ক্যামেরা। এই ক্যামেরার সেন্সরের সাইজটাও যথেষ্ট বড়, যা খুবই শার্প ইমেজ ক্যাপচার করতে পারে এবং with a lot of details. সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফোনের কালার ক্যাপচার, কারণ 48 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা সেন্সর দিয়ে তোলা প্রত্যেকটা ছবির কালার খুবই খুবই ভালো ছিল। আমি জানি আমরা সবাই social media ready like picture পছন্দ করি না, তাদের জন্য iPhone 16 pro এর এই ক্যামেরাটি খুবই র ছবি তুলতে পারে এই ক্যামেরা লেন্সটি, যেখানে প্রত্যেকটি ছবিতে প্রচুর পরিমাণে ইনফরমেশন থাকে। তাই আমরা যারা টুকটাক এডিট করতে পছন্দ করি তাদের জন্য কিন্তু এই ফোনের ক্যামেরাতে অনেক কিছু আছে। 48 মেগাপিক্সেলের এই ক্যামেরা সেন্সরের অ্যাপারচার 1.8, তাই লো লাইটেও কিন্তু এই ক্যামেরাটা দিয়ে খুবই দারুণ ছবি তোলা গেছে। আর এই মেইন ক্যামেরা সেন্সরের তিনটা ফোকাল লেন্থের ছবি তোলার সুযোগ আছে, কাজেই 24, 28 এবং 35 মিলিমিটার ফোকাল লেন্থ ব্যবহার করে এই মেইন ক্যামেরা সেন্সরটা দিয়ে আপনি ছবি তুলতে পারবেন। এর পাশাপাশি যেহেতু এটা একটা ফিউশন ক্যামেরা, তাই আপনি কিন্তু চাইলে 2xও এই ফোনটা দিয়ে ছবি তুলতে পারবেন এবং সেই ছবিগুলোর রেজাল্টও কিন্তু খুবই খুবই ভালো। 16 pro এর মেইন ক্যামেরা সেন্সর দিয়ে আপনি 120 FPS পর্যন্ত ভিডিও শুট করতে পারবেন, which is really insane. তবে 120 FPS এর ভিডিওর সাইজগুলো অনেক বড়। 128 জিবি ভ্যারিয়েন্টের 16 pro এর ফোনে আমি রেকমেন্ড করবো না 120 FPS এ ভিডিও করার, কারণ সেক্ষেত্রে মাত্র কয়েকটা ভিডিও থাকলে আপনার ফোনের স্টোরেজ কিন্তু ফুল হয়ে যাবে। অনেকেই বলেন যে iPhone 16 pro সিরিজে নাকি ভিভিড অপশন নাই, তাদের জন্য বলতে চাই যে ক্যামেরার ফাংশনে গিয়ে মোস্ট কম্প্যাটিবল সিলেক্ট করবেন, এরপরে যে কোনো একটা ছবি তুলবেন, ছবি তুলে এরপরে যখন গ্যালারিতে গিয়ে এডিট অপশনে ট্যাপ করবেন তখন কিন্তু আপনি একটা ফিল্টার অপশন পেয়ে যাবেন, যে ফিল্টার অপশনে কিন্তু আপনি ইজিলি ভিভিড সিলেক্ট করে আপনার ফোনের যে কোনো ছবিকেই ভিভিড ফিল্টারে ব্যবহার করতে পারবেন। তবে হ্যাঁ, এটা সত্যি যে ক্যামেরাতে কিন্তু আপনি সরাসরিভাবে ভিভিড ফাংশনটা আর পাচ্ছেন না। তবে ভিভিড অপশনের বাইরে কিন্তু আপনি কিছু ফটোগ্রাফিক স্টাইল পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে, যেটা আমার কাছে মনে হয় যে ভিভিড অপশনের থেকেও বা ওই ফিল্টারগুলো থেকেও এই ফিল্টারগুলো আরো বেশি ভালো পারফর্ম করতে পারে, কারণ এখানে আমরা আমাদের নিজেদের পছন্দ মতো কালার ফিল্টারটা একদম অ্যাকুরেট টোনে সিলেক্ট করে নিতে পারি, which is really really a very good feature I must say. এই ফোনটাতে যে আলট্রা ওয়াইড ক্যামেরাটা আছে এটাও কিন্তু 48 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা। এই ক্যামেরার অ্যাপারচার হচ্ছে 2.2, তাই আমি বলবো যে আলট্রা ওয়াইড ক্যামেরা দিয়েও আমরা এই ফোনটাতে লো লাইটে বেশ ভালো ছবি পেয়েছি। নয়েজের পরিমাণ এর আগে থাকা 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরাগুলোর থেকে কম ছিল, যেখানে প্রপার সানলাইটের ডিটেইলস এর পরিমাণ অনেক অনেক বেশি ছিল এই 48 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরাটাতে। 13 মিলিমিটার ফোকাল লেন্থে আলট্রা ওয়াইডের এই ক্যামেরাটা দিয়ে আমরা যতগুলো ছবি তুলেছি প্রত্যেকটি ছবির কালার, ডিটেইলস এবং ডাইনামিক রেঞ্জ পারফেক্ট ছিল, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আর এই নতুন 48 মেগাপিক্সেলের ক্যামেরাটা হওয়ার কারণে এখানে যে ভিডিও করা যাচ্ছে সেই ভিডিওগুলোর ডিটেইলসও খুবই খুবই ভালো এসেছে। নর্মালি আমি আপনাদের জন্য যে বাইসেল ভিডিওগুলো করে থাকি আমার ফেসবুকে, সেই ভিডিওগুলো করতে গেলে আমার কিন্তু আলট্রা ওয়াইড ক্যামেরাটা লাগে। আর 16 প্রোতে 48 মেগাপিক্সেল আসার পর থেকে কিন্তু আলট্রা ওয়াইড ক্যামেরাতে করা ভিডিওগুলো আগের থেকে আরো বেশি ওয়েল ডিটেইলড লেগেছে আমার কাছে। এবার একটু পেরিস্কোপ টেলিফোটো ক্যামেরা সেন্সরটা নিয়ে কথা বলি। এই ক্যামেরা সেন্সরটা 12 মেগাপিক্সেলের একটি ক্যামেরা সেন্সর, যেটা দিয়ে আপনি 120 মিলিমিটার ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন, যার অ্যাপারচার হচ্ছে 2.8। এই ক্যামেরাটি 5x optical zoom supported এবং 3D sensor shifting OIS ব্যবহার করা হয়েছে এই ফোনটাতে, তাই ফোকাল লেন্থ বেশি হলেও কিন্তু এই ক্যামেরাটি যথেষ্ট স্টেবল। এর পাশাপাশি এই ক্যামেরাটি ডুয়েল পিক্সেল PDAF supported, তাই দূরের বস্তুর ছবি তুলতে গেলে কিন্তু আপনি এটা থেকে বেশ ভালো একটা রেজুলেশন বা ভালো ডিটেইলসই পাবেন। আর ব্যক্তিগতভাবে টেলিফোটো ক্যামেরা সেন্সরটা 16 pro এর আমার কাছে অত ভালো লাগে না, কারণ আমি যখন এই ফোনটাকে পোর্ট্রেট তোলার কাজে ব্যবহার করি, বেশিরভাগ ক্ষেত্রেই এই ফোনের যে এজ ডিটেকশনটা সেটা আমার কাছে পছন্দ হয় না। ছবিগুলো একটু জুম করলেই দেখবেন যে প্রত্যেকটি ছবিতে কিছু নয়েজ অবশ্যই আছে এবং ডেপথ ইফেক্টের এজ ডিটেকশন খুবই খুবই বাজে। বর্তমান সময়ে আমরা Vivo X200 Pro বা চাইনিজ যে ফোনগুলো ক্যামেরাতে ভালো, সেই ফোনগুলোর ফটো স্যাম্পল দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে। আর তাই iPhone 16 Pro এর এই পোর্ট্রেট শটগুলো ব্যক্তিগতভাবে আমার কাছে ভালো লাগে না। তবে হ্যাঁ, ভিডিওর ক্ষেত্রে এই 5x এর পেরিস্কোপ ক্যামেরাটির পারফরমেন্স দুর্দান্ত। অনেক দূর থেকে খুব সহজে খুবই স্টেবল ভিডিও শুট করা গেছে, যেখানে খুব ভালো কালার্স এবং ডিটেইলসও ক্যাপচার করা গেছে। তবে আমার মনে হয় যে এই বাজেটে অন্য যে কোনো অ্যান্ড্রয়েড ফোনের পেরিস্কোপ টেলিফোটো ক্যামেরা সেন্সরগুলো আরও ভালো পারফর্ম করে। ক্যামেরা নিয়ে আমাদের কথা বলা শেষ, এখন আমরা কথা বলবো হচ্ছে এই ফোনটার পারফরমেন্স নিয়ে। iPhone এর পারফরমেন্স নিয়ে নতুন করে বলার কিছু নেই। রিলিজের 5, 7 কিংবা 10 বছর পরেও একটা ফোন খুবই ভালো পারফর্ম করে যায়। ঠিক একইভাবে iPhone 16 Pro এ আমাদের যে এক্সপেকটেশন ছিল সেই এক্সপেকটেশন অনুযায়ী পারফরমেন্স আমরা এই ফোনটাতে পেয়েছি। এখন iOS 26 এ আপডেট পেয়েছি আমরা এই ফোনটাতে, যেখানে iOS 26 খুব দারুণভাবে পারফর্ম করছে। নতুন iOS ভার্সনে আপডেট করার পরে যে ফোনের ব্যাটারি হেলথ বা ব্যাটারির পারফরমেন্স ড্রপ করার মতো ঘটনা আমরা অ্যাটলিস্ট আমাদের হাতে থাকা এই 16 প্রোটাতে পাইনি। তবে এটা স্বাভাবিক, লিকুইড গ্লাসের এই নতুন ডিজাইন বেশি চার্জ নিয়ে নেবে আমাদের ব্যাটারি থেকে, তবে তা পরিমাণের দিক থেকে আমার কাছে এই ফোনটাতে খুব কমই লেগেছে। আউট অফ the box এই ফোনটি iOS 18 এ রিলিজ হয়েছিল, আর আমার কাছে iOS 18 এর ওই ভার্সনটাই সবচেয়ে বেশি স্টেবল লেগেছিল iPhone 16 Pro এর এই ফোনটাতে। তবে এখন iOS 26 তো যথেষ্ট স্টেবল এবং ফোন গরম হয়ে যাওয়ার মতো ঘটনা iPhone 16 Pro-তে আমরা পেয়েছি, তবে কম্পারেটিভলি কম। তবে আপনি যখন হেভি অ্যাপস ইউজ করবেন, গেমিং করবেন বা ক্যামেরাটা লম্বা সময় ব্যবহার করবেন, সে সমস্ত ক্ষেত্রে এই ফোনটা গরম হয়। আর গরম হয়ে যাওয়ার সময় অবশ্যই আমি রেকমেন্ড করবো একটু ফোনটাকে রেখে দিয়ে তারপরে আবার ব্যবহার করবেন। আর অবশ্যই ভুলেও গরম অবস্থায় ফোনকে চার্জ দিবেন না, কারণ এক্ষেত্রে কিন্তু ব্যাটারি বা ফোনের হার্ডওয়্যারের উপরে প্রভাব পড়তে পারে। এখন বলতে পারেন, ভাই লাখ টাকা দিয়ে ফোন কিনে এত কিছু কেন চিন্তা করবো? ভাই লাখ টাকা দিয়ে ফোন কিনতেছেন দেখেই এই জিনিসগুলো চিন্তা করবেন, যাতে লাখ টাকার ফোনটা সহজেই নষ্ট না হয়ে যায়। অ্যাপেলের A18 Pro 3 ন্যানোমিটারের যে চিপসেটটা এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে এটা খুবই পাওয়ার এফিশিয়েন্ট, আর যে কারণেই মাত্র 3500 মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি থাকার পরেও এই ফোনটা আমাদেরকে প্রায় 5 থেকে 6 ঘন্টা পাওয়ার দিতে পারে। যারা গেমার আছেন, গেমিং এর ক্ষেত্রে গ্রাফিক্স রিলেটেড কোনো বিষয়েই আপনাদেরকে চিন্তা করতে হবে না, কারণ গেমিং পারফরমেন্স আপনারা দুর্দান্ত পাবেন এই চিপসেটটা থেকে। তবে ছোটখাটো ফোন গেমিং এর জন্য আমি প্রেফার করি না দেখে আমি এখানে কোনো গেমিং টেস্ট রান করিনি। তবে আপনারা সবাই জানেন iPhone 16 Pro এর গেমিং পারফরমেন্স কিন্তু দুর্দান্তই হবে। আর চিপসেটটার সাথে এই ফোনে 8 GB RAM থাকায় এই ফোনের করা প্রত্যেকটা টাস্ক বা অপারেশন খুবই ফাস্ট এবং অ্যাকুরেটলি পারফর্ম করেছে। ইন the end কিছু ড্রব্যাক নিয়ে আলোচনা করি। iPhone 16 Pro এর সব দিকগুলো ভালো হলেও কিছু দিক কিন্তু একটু খারাপ লেগেছে আমার কাছে, যার মধ্যে একদম প্রথমেই হচ্ছে এই ফোনের পেরিস্কোপ টেলিফোটো ক্যামেরা সেন্সরের যে পারফরমেন্সটা। পোর্ট্রেট ছবি তুলতে গেলে আমার কাছে কোনোভাবেই ছবিগুলো দেখে মনে হয়নি যে এটা একটা লাখ টাকার ফোনে তোলা পোর্ট্রেট ছবি। আর সবচেয়ে বড় ব্যাপার, প্রো iPhone মানুষ কেনেই হচ্ছে টেলিফোটো ক্যামেরা সেন্সরের কারণে। আর সেই একটা টেলিফোটো ক্যামেরা সেন্সর যদি খারাপই হয় তাহলে ভাই এত টাকা দিয়ে প্রো ক্যামেরা ফোন কেনার কি আসলে কোনো মানে আছে? এর পাশাপাশি এর যে ব্যাটারি ব্যাকআপ, এটা এখনো পর্যন্ত যথেষ্ট ভালো আছে। তবে ব্যাটারি হেলথ যখন কমে যাবে তখন কিন্তু এই ফোনটা থেকে ব্যাটারি ব্যাকআপ খুব একটা ভালো পাওয়া যাবে কিনা এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। বাট এর বাইরে iPhone 16 Pro এর যে ডিজাইন, ডিসপ্লে, পারফরমেন্স সবকিছুই কিন্তু একদম টপ নচ লেভেলের ফ্ল্যাগশিপের মতো। তবে এর যে 128 জিবি ভ্যারিয়েন্টটা আছে এটা আমি একদমই কাউকে রেকমেন্ড করি না, কারণ 128 জিবি ভার্সনে iPhone 16 Pro এর যে মজাটা সেটা প্রপারলি আপনি নিতে পারবেন না। কেননা 48 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সর দিয়ে ভিডিও করা বা 120 FPS এ ভিডিও করলে এই 128 জিবি স্টোরেজ খুবই দ্রুত ফিল আপ হয়ে যাবে, যেটা খুবই অ্যানোয়িং একটা ব্যাপার হবে সামনে অবশ্যই। তবে আপনাদের যাদের বাজেট কম আছে, কম বাজেটের মধ্যে যারা 16 Pro কিনতে চান তাদেরকে 128 জিবি ভ্যারিয়েন্টটা সাজেস্ট করা যায়। তবে আপনার যদি বাজেট বেশি থাকে তাহলে অবশ্যই go for the 256 GB variant, অন্যথায় go for the iPhone 16 Pro Max। তবে দিন শেষে iPhone 16 Pro এর এই কমফোর্টেবল হ্যান্ড ফিলিং এবং এর যে টাইটানিয়াম ডিজাইন তা সত্যি অনেক বেশি আলাদা করে রেখেছে এই ফোনটাকে, যেটা হয়তো ভবিষ্যতে আমরা আর কোনো ফোনেই পেতে যাচ্ছি না iPhone এর। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের কাছে এই ভিডিওটি তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং সামনে আপনারা আর কোন ফোনের রিভিউ দেখতে চাচ্ছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।